বিজয়ী কে হয় টাইব্রেকারের মাধ্যমে। কোনো দল কোনো প্রকার গোল করতে পারেননি। আমি দর্শকদের অনুরোধ করে বলবো, আপনারা কেউ হল্লা করবেন না, আপনারা কেউ হল্লা করবেন না, নিজ নিজ অবস্থানে থেকেই তাদের খেলা উপভোগ করুন। প্রথম শট নেবেন ফালুসা। আমি দর্শকদের বলবো আপনারা কেউ হল্লা করবেন না। আমি দর্শকদের অনুরোধ করে বলবো আপনারা কেউ হল্লা করবেন না। আমি দক্ষিণ পাশে দর্শকদের বলবো আপনারা অনুরোধ করে হল্লা করবেন না, নিজ নিজ অবস্থানে থেকে দেখুন। প্রথম
দর্শকদের অনুরোধ করছি, দক্ষিণ পাশ দিয়ে দর্শকদের অনুরোধ করছি, যদি কেউ মাঠের ভিতরে আসে কঠিন শাস্তি দেওয়া হবে।
প্রথম শট নেবেন, প্রথম শট করবেন ফালুসা, এগারো নম্বর জার্সি খেলোয়াড়, সতেরো মিস। ফালুসা প্রথম শটে মিস। আমি দর্শকদের অনুরোধ করে বলবো আপনারা কেউ মাঠে প্রবেশ করবেন না।
প্রথম শট মিস ফালুসা ফুটবল একাদশে।
আমি দর্শকদের আবার অনুরোধ করে বলছি আপনারা কেউ মাঠে আসবেন না, আনন্দ উল্লাস করবেন না। আমি মাইকের সাউন্ডটা বাড়ানোর জন্য অনুরোধ জানাচ্ছি। আমি আবারও দর্শকদের অনুরোধ করে বলবো আপনারা কেউ হইহুল্লা করবেন না। নিজেদের টিম, দুটি দলে আমাদের চরামনগরের, আমি দুটি দলে চরামনগরের, কেউ নিজেদের মধ্যে হইহুল্লা করবেন না। এখন শট নেবেন ছাত্র সংসদ। মিস, ছাত্র সংসদও মিস করলেন, ফালুসা মিস করলেন, একটি করে শট মিস, ফালুসারও একটি মিস, ফালুসারও একটি মিস, ছাত্র সংসদের একটি মিস, একটি শটে করে করেছেন, একটি করে মিস হয়েছে।
গোল গোল এটা
এখন শট নিবেন ফালুসা,
আরমান, আরমান এটা গোল হয়ে যাবো গা।
এখন শট নিবেন ফালুসা। দেখা যাক তাদের দ্বিতীয় শট, দ্বিতীয় শটে কি হয়। আমি দক্ষিণ প্রান্তের দর্শকদের অনুরোধ করে বলবো আপনারা কেউ হুল্লা করবেন না। গোল, গোল, ফালুসার দ্বিতীয় শটে গোল। ফালুসা দুটি শটের মধ্যে একটি গোল করেছেন। এখন শট নেবেন ছাত্র সংসদ, এখন শট নেবেন ছাত্র সংসদ। দেখা যাক ফালুসা দুটি শটের মধ্যে একটি গোল করেছে, ছাত্র সংসদ তাদের দ্বিতীয় শট নিতে যাচ্ছে, গোল। ছাত্র সংসদ গোল করেছেন, দুটি করে শট হয়েছে ফালুসা।
এখন শট নেবেন ফালুসা, দেখা যাক তার শটের মাধ্যমে। আমি দর্শকদের অনুরোধ করে বলবো, আপনারা কেউ হই হল্লা করবেন না। এখন শট নেবেন ফালুসা, তাদের তিন নম্বর শট, দেখা যাক শটের মাধ্যমে ফালুসা কি করেন। গোল, ফালুসা গোল, তাদের তিন নম্বর শটে গোল করেছেন। তিনটি শটের মধ্যে ফালুসা ফুটবল একাডেমি তিনটি শটে
দুই দুই এক গোলে এগিয়ে আছে। শেষ শট, শেষ শট।
যদি ছাত্র সংসদ গোল করতে পারেন তাহলে ড্র হবে, আর যদি না করতে পারেন তাহলে ফালুসা জয়লাভ করবে। ফালুসা তিনটি শটের মধ্যে দুটি, ছাত্র সংসদ দুটির মধ্যে একটি। এখন যদি ফালুসা গোল করতে পারে তাহলে ড্র হবে, আর না হলে ফালুসা জয়লাভ করবে। এখন ছাত্র সংসদের শট, বিপরীত শট, দেখা যাক শটে কি হয়। গোল, গোল, ড্র।
খেলার ফলাফল চরমনগর সমাজ কল্যাণ ছাত্র সংসদ ফুটবল একাদশ দুই, ফালুসা ফুটবল একাদশ দুই।
আমি দক্ষিণ প্রান্তের দর্শকদের অনুরোধ করে বলবো, আপনারা কেউ হই হল্লা করবেন না। আমি দর্শকদের অনুরোধ করে বলবো, আপনারা কেউ হই হল্লা করবেন না। এখন একটি করে শট হবে। গানটি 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 বন্ধ করো, গান বন্ধ করে মাইকের সাউন্ড বাড়াও। এক আমি এখন ফালুসা শট দিবেন, দেখা যাক তাদের চার নম্বর শট, দেখা যাক চার নম্বর শটে ফালুসা কি করে। গোল, ফালুসা চার নম্বর শটে গোল। এখন শট দিবেন ছাত্র সংসদ, এখন শট দিবেন ছাত্র সংসদের ইমন, দেখা যাক তিনি তার চার নম্বর শটে কি করতে পারেন। নিমান গোল, ফালুসা জয়লাভ করলেন। ফালুসা তার কেরামতি দেখিয়ে দিলেন। শেষ প্রান্তে শেষ সময় ফালুসা জয়লাভ করে আজকে তার ফালুসা কেরামতি দেখিয়ে দিলেন। আজকের এই মরহুম কাজল মিয়া স্মৃতি মিনি নাইট ফুটবল টুর্নামেন্টের জয়লাভ করেছেন ফালুসা।
ফালুসা জয়লাভ করেছেন আজকের এই টুর্নামেন্টে। ফালুসা তার কেরামতি দেখিয়ে দিলেন, কেরামতির মাধ্যমে আজকে জয়লাভ করলেন ফালুসা ফুটবল একাদশ। আর রানার হলেন চরামনগর সমাজ কল্যাণ ছাত্র সংসদ। আমি আজকের এই বিজয়ী দলের বিজয় দলকে শুভেচ্ছা জানাচ্ছি চরমনগর সমাজ কল্যাণ ছাত্র সংসদের পক্ষ থেকে। এখন আমাদের পুরস্কার বিতরণী অনুষ্ঠান। গানটি বন্ধ করে দেন, গানটি বন্ধ করে দেন, গানটি বন্ধ করে দেন। এখন আমাদের পুরস্কার বিতরণী অনুষ্ঠান হবে। এখন আমাদের মাঝে আমি উভয় দলের অধিনায়কের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা কমিটি বক্সে চলে আসেন। আমি ফালুসা ফুটবল একাদশের অধিনায়ক আমি আমি ফালুসা ফুটবল একাদশের অধিনায়ক করেছেন ফালুসা ফালুসা জয়লাভ করেছেন আজকের এই টুর্নামেন্টে। ফালুসা তার কেরামতি দেখিয়ে দিলেন, কেরামতির মাধ্যমে আজকে জয়লাভ করলেন ফালুসা ফুটবল একাদশ। আর রানার আপ হলেন চরামনগর সমাজ কল্যাণ ছাত্র সংসদ। আমি আজকের এই বিজয়ী দলের বিজয় দলকে শুভেচ্ছা জানাচ্ছি।